ধরেন
তিরিশ টাকা, এই যে এক পিস তিরিশ টাকা বান্ডিল করা থাকবে আপনার তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু দেড়শো টাকা পর্যন্ত আছে।
এক পিস তিরিশ টাকা, তিরিশ টাকা আল্লাহ, এই তিরিশ টাকা ওয়ান পিস। হুম,
দুইটা মেগি হাতা পাঁচচল্লিশ টাকা, এটা সত্তর টাকা।
সত্তর টাকা এই ফ্রকটা পেয়ে যাচ্ছেন। ও রে ভাই, পুরা নীলপরি ড্রেস দেখেন,
আরেকটা আরেকটা বাবু আপনার পঞ্চাশ টাকা, মাত্র আশি টাকা।
মাত্র ড্রেস। হ্যাঁ, তিনতলা ড্রেসটা রেট কত?
জি জি, এটা হলো দুশো পঁয়ত্রিশ টাকা, এটা আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা হোলসেল প্রাইস।
জি, একশো ষাট। তার মজুরিও না। দেখেন আপনার এটার গেট আপটা দেখেন, এটা মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
এটা রেট হলো আপনার আড়াইশো টাকা।
হালিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা যারা একটু কম রেঞ্জের মধ্যে বিভিন্ন ধরনের বাচ্চাদের পোশাক খুঁজছেন, ভালো মানের, মানে দামে কম মানে ভালো, এরকম ড্রেস খুঁজতেছেন, আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। ভাই আপনাদের দোকানের নাম ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আপনার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, সাইমা গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
হুম,
দোকান নাম্বার হচ্ছে নয়শো একাশি বিরাশি,
আচ্ছা, নয়শো একাশি বিরাশি। ভাইয়ের কিন্তু একসাথে চারটা দোকান, বিশাল বড় দোকান, ঠিক আছে।
চারটা দোকান।
তো ভাই শুরুতে কোন কালেকশন দেখবো?
শুরুতেই যে বাচ্চাদের একটা মেগি হাতা আছে,
আচ্ছা, বাচ্চাদের ম্যাগি হাতা কালেকশন নাকি?
বাচ্চাদের মেগি হাতা, এটা মধ্যে সাইজ আছে আপনার তিনটা।
এটার মধ্যে সাইজ কয়টা আছে? তিনটা সাইজ আছে। রেট কত পড়বে এটা?
জি জি জি, এটা রেট হলো পাঁচ পঞ্চাশ টাকা।
এগুলো মিনিমাম দেড়শো টাকা চাই, হয়তো একশো বিশ টাকায় কেনা যায়, আর নিচে কেউ দেয় না।
জি, সাইজ আছে তিনটা আছে।
সাইজ আছে তিনটা নাকি? আচ্ছা আচ্ছা, পাট্টা মালের মধ্যে, এটার মধ্যে প্যান্ট থাকবে?
এটা হলো আপনার পাট্টা, হলো পাট্টা। জি, এই যে এটা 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 এই যে হাতা ছাড়া মেগি হাতা গুলি, এই দুইটা মেগি হাতা পাঁচচল্লিশ টাকা।
এটা হাতা কই? এটা হাতা ছাড়া নাকি? এটা প্রাইস কত দিবেন?
আবার এই যে আপনার একটা কলার গেঞ্জি, এটার ব্যান্ডার মাল, হ্যাঁ এটা ব্যান্ডার মাল মানে এটা ভালো শোরুমে শোরুমে বিক্রি করে গেলি।
হুম, আচ্ছা, ব্র্যান্ডের মাল বলতে ভাইয়া? হুম হুম, আচ্ছা, ওকে, হুম,
এই যে প্যান্ট, এই যে প্যান্ট, হ্যাঁ এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, ছয় সাতশো টাকা করে বেচে, ছয় সাতশো টাকা করে বেচে, ছয় সাতশো টাকা শোরুমে গেলে বিক্রি করে।
ছয় সাতশো টাকা। এটা এটা একটু বেশি হয়ে গেল না ভাই? ছয় সাতশো টাকা।
Garment garments quality, এটা হ্যাঁ, এইটাও আপনার একটা ব্যান্ডার মাল, এটা হলো মাত্র আশি টাকা।
Garments quality. হুম, আচ্ছা, প্যান্ট মিলানো, তারপরে হচ্ছে প্রিন্ট করা আশি টাকায়।
এটা কাপড় কাপড়ও গার্মেন্টস কাপড়, সেরকম কাপড়।
এগুলো নিয়ে কিন্তু ওই যে বললাম এক দেড়শো টাকা বেচতে পারবেন। ওকে, তারপরে?
এই যে আরেকটা বাচ্চাদের গেঞ্জি সেট, হ্যাঁ এটা হলো এটা হলো আপনার মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম, আচ্ছা, এটারও প্যান্ট আছে পঁচাত্তর টাকা।
এই যে সাইজ আছে, সাইজ আছে এটা দুইটা, দুইটা চারটা সাইজ আছে, টোটাল চারটা সাইজ।
সাইজ কয়টা আছে ভাই? সাইজ বলে দিয়েন। দুইটা সাইজ আছে, টোটাল চারটা সাইজ।
এই এই হলো ছোট।
হুম, এটা ছোট সাইজটা।
এই যে আপনার একটা শার্ট আছে, জি জি, বাবু বাচ্চাদের শার্ট, এই লইটার এই লইটার প্যান্ট,
শার্ট, শার্টের সেট নাকি? আচ্ছা, এগুলো এটার প্যান্ট। এগুলো রেট কত করে পড়বে ভাই?
এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
সেলার মজুরিও না, সেলার মজুরিও না।
সেলাইয়ের মজুরির চেয়ে কম।
দেখেন আপনার এটার গেট আপটা দেখেন কত ই করায় যে কলারে কলারে পকেটে কাঁধে, তারপরে যে এই সাইডে, হ্যাঁ সেলার মজুরিও না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, সত্তর টাকা দাম।
তিন টাকার শার্ট বাচ্চাদের, জি, এটা রেট হলো আপনার মাত্র নব্বই টাকা, প্যান্ট সুদ্ধা জিরো বাচ্চাদের।
একদম পাতলা তো ভাই। এটা রেট কত? এগুলো কিন্তু একদম জিরো বাচ্চাদের জন্য, জিরো টু আপনার ছয় মাস এরকম আর কি। তারপরে হচ্ছে লাইট সেট।
এই যে আরেকটা আছে আপনার লাইট সেট, যে এই যে এই যে এই যে লাইট, এই যে লাইট, এটা রেট হলো একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটার মধ্যে লাইট জ্বলবো? ও রে ভাই, এটার মধ্যে লাইট জ্বলবো বলে কি? এগুলো রেট কত ভাই? ভাই যদি কেউ পাইকারি নিতে চায় কত টাকার মাল নিলে ডেলিভারি দিবেন কোরিয়ারে?
আপাতত একবারে একটা দোকানদারি করতে গেলে তো দশটা হাজার টাকার মাল লাগে, দশটা হাজার টাকার মাল ছাড়া তো আর দোকানদারি করতে পারবো
হুম না, নতুন একজনের তো এত টাকা মাল নিতে চাইবে না, পাঁচ ছ হাজার টাকা নিতে চাইবে।
না। তারপরে এই যে আছে আপনার জিন্সের জিন্সের প্যান্ট সাথে, এটা এটা এটার সাথে কিন্তু জিন্সের প্যান্ট, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটার সাথে জিন্সের প্যান্ট, রেট কত? একশো পঁয়ষট্টি টাকা। দেখেন, এই যে দেখেন আর একটা, এটা হচ্ছে ওয়াশের মধ্যে ডেনিম টাইপের, এগুলো রেট কত ভাই?
জি, এটা হলো ওয়াশ, এটা হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে ওয়াশের, হ্যাঁ এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
সাথে কি থাকবে? সাথে প্যান্ট থাকবে। ওকে, ওয়াশের এগুলো রেট কত? আচ্ছা, এখন শুধু বাচ্চাদের শার্ট এবং গেঞ্জির কালেকশন আমরা দেখতেছি। হ্যাঁ, এটা কি কাপড়ের শার্ট ভাই?
এটা হলো আপনার চায়না, চায়না নিলেন, জি চায়না নিলেন দেড়শো টাকা।
চায়না লিলেন। এগুলো রেট কত দিবেন? দেড়শো টাকা।
জি, আরেকটা হলো আপনার ম্যাগনেট কাপড়।
হুম, আচ্ছা, ম্যাগনেট কাপড়, মানে এক সাইডে প্রিন্ট আর এক সাইডে সাদা, মানে এটা সাবলিমেশন প্রিন্টের শার্ট।
জি জি জি, ম্যাগনেটার ম্যাগনেটার রেট হলো আপনার একশো দুইশো পঞ্চাশ টাকা।
এটা রেট কত ম্যাগনেটটা? হুম, দুই।
তারপরে এই যে আরেকটা, এটা হলো আপনার চায়না নিলেন, এটা পঞ্চাশ পঞ্চাশ চুয়ান্ন সাইজ, হ্যাঁ এটা এটা রেটটাও পড়বো আপনার দেড়শো টাকা।
হুম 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 ওকে, এগুলো রেট কত?
আরেকটা ম্যাগনেট কাপড় একশো সত্তর টাকা ম্যাগনেট কাপড়, হ্যাঁ এটা সে সেম প্রাইস, এগুলি সেম প্রাইস।
হুম, এগুলো রেট কত? সেম প্রাইস নাকি?
এই যে আর আরেকটা, এগুলি সেম প্রাইস।
তারপরে এই দেখেন আর একটা সেম প্রাইস, অনেক কালার কালেকশন আছে।
আর অনেক অনেক কালার আছে, মানে আমি হ্যাঁ হ্যাঁ মেয়েদের কালেকশন দেখেন কি একটা কালেকশন, এই যে গুদাম লাগাইল, এনে একটা ই দেওয়া, হ্যাঁ এটা এটা মাত্র আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওদের কালেকশন একদম জিরো বাচ্চাদের দেখেন। ওকে, আচ্ছা, হুম, এগুলো এগুলো ভাই কত প্রাইস দিবেন?
এটা কিন্তু হাফ প্যান্ট আছে কিন্তু সাথে, জি সাথে প্যান্ট আছে, হ্যাঁ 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 এই যে প্যান্ট, এই যে প্যান্ট, সাথে প্যান্ট আছে, হ্যাঁ
পাইকারি মূল্য, সাথে প্যান্টও পাবে। এই যে প্যান্ট মনে হয় যে এগুলো না ভাই? এই যে প্যান্ট দেখেন। সো আগেই বলছি, যারা একটু কম দামে বাচ্চাদের পোশাক খুঁজতেছেন, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। ইমা সেটটা দেখেন, একটু ধরেন, হ্যাঁ হ্যাঁ, এখানে একটু, ও নাইস লাগতেছে না যে ড্রেসটা দেখেন।
ডেনিম আছে।
এগুলো কত দিবেন প্রাইস ভাই?
এটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এর সাথে প্যান্ট থাকবে।
জি সাথে প্যান্ট আছে।
আচ্ছা, তারপর
এই যে আরেকটা সেট আছে, দেখেন এটার গিয়ার কত বড়, জি এটার গিয়ার কত বড়, এটা একশো টাকা, জি একশো টাকা।
ওকে, হুম, গিয়ার আছে কিন্তু, এটা দেখতে পাচ্ছেন। এগুলো রেট কত করে? একশো টাকা। তারপর হুম, সেম কোয়ালিটি, এগুলো রেট কত?
এই যে আরেকটা আছে সেম কোয়ালিটি ইউনিটিকা কাপড়ের একশো টাকা।
একশো টাকা।
জি, এই যে আরেকটা আছে ইউনিটিকা কাপড়ের, এটা হলো বড়, এটা হলো বড় বড় সাইজ, বড় গ্রুপের, এটা রেট হলো আপনার দেড়শো টাকা।
ওহো, তারপরে এই আরেকটা, এটা এটাও সেম ইউলিটিকা কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা এটা বড় গ্রুপ আর কি। হ্যাঁ, এটা রেট কত দিবেন? দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা বড় গ্রুপ হলো এটা, হ্যাঁ এটা হলো আপনার, এটা হলো আপনার একশো ষাট টাকা, জি একশো ষাট টাকা।
হুম, আচ্ছা, একশো ষাট টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, তারপরে এখানে শুধু কিন্তু পাইকারি বিক্রি করা হয়।
এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজ করা, এটা রেট পড়বে আপনার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা রেট কত দিবেন?
পার্টি ফ্যান্সি সেট, হ্যাঁ এটা রেট হলো আপনার আড়াইশো টাকা।
ও নাইস ড্রেস দেখেন, নাইস। এগুলো রেট কত দিবেন? আড়াইশো টাকা।
জি এটা রেট হলো আড়াইশো।
ও
যে ওইটার মধ্যে পার্টি সেট বড় বড় গ্রুপের, এটা হলো বড় গ্রুপের, এটা রেটটা পড়বো আপনার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা রেট কত? হ্যাঁ,
আরেকটা আরেকটা বাবু সেট,
ও রে ভাই, পুরা নীলপরি ড্রেস দেখেন। এগুলোর এগুলো রেট কত ভাই?
এটা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওকে ওকে, কম দামের মধ্যে কিন্তু মোটামুটি খারাপ না কালেকশন।
জি এটা যে যে আগে আসে, যে আগে আসে সে নিতে পারবো টপ।
হুম, আচ্ছা, তারপরে ভাই, তারপরে কি দেখবো?
এই যে আরেকটা আছে পার্টি সেট, হ্যাঁ এটাও সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
নিচে রাখেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো রেট কত? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ইউলিটিকা কাপড়ের মধ্যে one piece frock, এগুলো রেট কত পড়বে?
ইউনিটি কাপড়ের one piece, এটা রেট পড়বো মানে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি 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 দুইশো ষাট টাকা।
ঘের কিন্তু অনেক দেখেন।
গেল অনেক।
অনার একটা দেখেন, এগুলো রেট কত ধরবেন?
তারপরে যে আরেকটা কাপড়টা কি গেয়ার কত বড়।
আচ্ছা, এগুলো রেট কত ধরবেন?
এটা রেট হলো আপনার তিনশো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা ওয়ান পিস ফ্রকের মধ্যে।
জি,
এটা মনে হয় আপনার এটাই সুতি কাপড়।
সুতি কাপড়, এটা এটাও ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড়।
এগুলো রেট কত? এটা ইউলিটিকা কাপড়। ইউলিটিকা আর সুতি কাপড়ের মধ্যে পার্থক্য আছে মনে হচ্ছে। আচ্ছা, এগুলো রেট কত পড়বে?
জি, এটা রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা,
হুম, ওরে নাইস এমব্রয়ডারি। রেটটা দেখেন কত জোস। এগুলো প্রাইস কত?
মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো। ভাই সুন্দর কইছে দেখে দাম বাড়াই দিলেন নাকি?
না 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 না, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, হুম,
এটা এটা যে এমব্রয়ডারি এমব্রয়ডারি মজুরি আছে তিনশো টাকা।
যে ওরে ভাই নাইস কালেকশন।
এই দেন তিনতলা, তিনতলা।
হুম, নিচে রাখেন না ভাই, সুন্দর লাগতেছে। এগুলো রেট কত? তিনতলার ড্রেস। হ্যাঁ, তিনতলার ড্রেসটা রেট কত?
জি জি, এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র,
দুইশো পঁয়ত্রিশ টাকায় তিনতলা ড্রেসটা পাচ্ছেন।
মাত্র।
আচ্ছা, তারপরে এই একটা ওয়ান পিস দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
জি, সিকুয়েন্সের কাজ করা।
এটা এটা রেট কত? দুইতলা।
এটা এটা রেট হলো আপনার তিনশো ষাট টাকা। এটা হলো এটা হলো আপনার বারো চোদ্দ বছর পোলাপানের,
ওকে, বা হ্যাঁ, কত চমৎকার লাগতেছে দেখেন। এটা রেট কত ধরবেন?
এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
এটা হলো আপনার কুটি সেট, এটা হলো আপনার চোদ্দ পনেরো বছরের বাচ্চা গো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা রেটটা পড়বো আপনার দুইশো দুইশো সত্তর টাকা।
হুম,
টপস এগুলি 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 আপনার সত্তর আশি টাকা করে বেচে, আমার এখানে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এগুলো হুম, কোনটা তিরিশ টাকা? কোনটা তিরিশ টাকা?
এই যে আমাদের প্রত্যেক ঈদে একটা করে একটা করে কালেকশন ঈদ থাকে
হুম, মানে এটা এই এই উপরের ড্রেসটা তিরিশ টাকা ধরেন,
তিরিশ টাকা। এই যে এক পিস তিরিশ টাকা বান্ডিল করা থাকে।
এক পিস তিরিশ টাকা, তিরিশ টাকা। আল্লাহ, এইটা লেগে ভিডিওটা শেয়ার হওয়া উচিত।
এই যে এই যে এই যে এক পিস তিরিশ টাকা, মাত্র এক মাত্র এক পিস তিরিশ টাকা, মাত্র এক পিস তিরিশ টাকা,
তিরিশ টাকা। হ্যাঁ, আরো আরো কটা দেখেন, আরো কটা দেখেন, আরো কটা দেখেন, আরো কটা দেখেন। তিরিশ টাকায় কি ড্রেস দিচ্ছে দেখেন। ও রে, তিরিশ টাকা মাত্র দেখেন।
মাত্র এক পিস তিরিশ টাকা।
হুম, আচ্ছা, মাত্র তিরিশ টাকা দিয়ে দিবেন।
নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, মাত্র তিরিশ টাকা।
আরো আছে লুজ ফেন্সি রেট কত এগুলো?
লুজ ফেন্সি আছে, জি, এটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা এই ফ্রকটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এই যে লুজ এই জর্জেট, হ্যাঁ, এগুলি হলো মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
আরেকটা লুজ ফ্রক। হুম, একশো ষাট টাকা। আচ্ছা, তারপরে
এটা চোদ্দ পনেরো বছর বাচ্চা, জিন্স প্যান্ট অভাব নাই।
এগুলা কোনটা কত রেট? একটা একটা করে রেট বলেন।
এটা রেট হলো আপনার সাইজ বাই সাইজ রেট।
হুম, আচ্ছা, এটা রেট কত?
হ্যাঁ, একটা রেট হলো এইটা হলো একশো পাঁচচল্লিশ, দুইশো দশ, এরপর আপনার একশো চল্লিশ, এরপর আপনার এইটা রেট হলো একশো ষাট টাকা।
একশো পঁয়তাল্লিশ, দুইশো দশ, একশো চল্লিশ, একশো ষাট। তারপর এ হচ্ছে, হুম, এগুলো রেট কত?
এই জামা আছে না, জামা লুজ জামা, লুজ জামা আপনার তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু দেড়শো টাকা পর্যন্ত আছে।
তিরিশ টাকা ওয়ান পিস। হুম, দেড়শো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আচ্ছা, আর কি আছে ভাই?
জি, তিরিশ টাকা থেকে শুরু।
আর কি আছে?
এরপর আপনার এই যে আছে লুজ নিমা, জি, এটা রেট হলো পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
লুজ নিমা, এগুলো রেট কত? পনেরো টাকা। আচ্ছা, একশো আশি টাকা ডজন। আর এটা বড় সাইজটা?
জি, এই যে এটা হলো ফিতা ফিতা নিমা, এটা হলো আপনার এটা হলো আপনার চল্লিশ টাকা পিস, মাত্র।
হ্যাঁ, এটা এটা রেট কত? চল্লিশ টাকা পিস।
লুজ ম্যাগি আতা, জি, একশো আশি টাকা ডজন।
লুজ ম্যাগি আতা রেট কত? পনেরো টাকা পিস।
পনেরো ডিভাইডার প্যান, এগুলো রেট হলো আপনার মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা।
এগুলো রেট কত? পনেরো টাকা পিস। আচ্ছা, তারপরে যে পিছনে আরো অনেক এই যে এই লুজ গেঞ্জিগুলো রেট কত? লুজ গেঞ্জিগুলো?
লুজ গেঞ্জি আসলে এন সাইজ আছে সাত আটটা, এই একটা বিশ টাকা থেকে শুরু ষাট টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম
একবার আমাদের কাছে গেলে ষাট টাকা।
হুম, এগুলো রেট কত?
লোটো প্যান্ট, এগুলো রেট হলো একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। আচ্ছা, তারপরে এই পাশে আরো প্যান্ট দেখতেছি আমরা।
তারপরে এই যে আপনার আছে বটার প্যান্ট, তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস ডজন।
বটার প্যান্ট কত? তেরো টাকা পিস। আচ্ছা, ডজন কত পরে আপনার হিসাব করে নিন।
এই যে এটা হলো টাইস, সাইজ আপনার পঁচাত্তর টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে সেটিং।
হুম, এগুলো রেট কত? আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এরপরে প্লাজো আছে, প্লাজো সেটিং আছে পাঁচচল্লিশ টাকা, প্লাজো আবার এক্সট্রা আছে নব্বই টাকা।
পাঁচচল্লিশ টাকা।
বানটেক একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস।
বানটেক, এগুলো রেট কত? একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। হুম, কলস প্যান্ট কত করে বেচেন?
একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। তারপরে এই যেগুলো, এগুলো রেট কত?
এরপরে এই যে আপনার বল পেন, এই যে বল পেন আগে আগে আমরা পাঁচ টাকা বেচতাম, গেছে বছর পাঁচ টাকা বেচছি, এবছর আসলে কারখানা থেকে পড়তা করে পড়ে না, এই ছয় টাকা বেশি আর কি, ছয় টাকা বেশি।
হুম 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 আচ্ছা, ভালো হয়েছে, ছয় টাকা বেচেন, লস দিয়ে বেচার দরকার নেই।
হ্যাঁ যে
একটু একটু ফ্রেশ কোয়ালিটির প্যান্ট নাকি?
হ্যাঁ ফ্রেশ কোয়ালিটির পেন, এটা রেট হলো বাইশ টাকা।
এগুলো রেট কত এদের?
এটা হলো আপনার, এটা হলো আপনার বানটাক, বানটেক লেস বানটেক, এটা রেট হলো আপনার চল্লিশ টাকা, হলো বিশ টাকা।
এটা রেট কত? হুম,
এইটা পলি পেন, এটা একই একই তিনটা সাইজ, বিশ টাকা।
তারপরে এটার এটা রেট কত? হুম, বিশ টাকা প্রাইস।
জি
আচ্ছা, তারপরে এখানে পাট্টার মধ্যে দেখতে পাচ্ছি আমরা, হুম, পনেরো টাকা পিস।
জি, পাটটার মধ্যে এগুলি এগুলি হচ্ছে আপনার পনেরো টাকা পিস। জি, পনেরো টাকা পিস, তিনটা সাইজ। হ্যাঁ, এর সাইজ হলো চারটা, টপসের সাইজ হলো চারটা, মাত্র মাত্র ষাট টাকা পিস।
সাইজ কটা বলে দিন প্রত্যেকটা? আচ্ছা ঠিক আছে, বুঝছি। তারপরে ষাট টাকা পিস, ষাট টাকা, এটা লেস করালো ষাট টাকা।
হ্যাঁ, এই ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
তারপরে হুম, এটা রেট কত?
এরপরে এই যে আপনার প্রজাপতি, প্রজাপতি আছে, এমবুস কাজ করা, হ্যাঁ চারটা সাইজ হইব, এটা পড়বো আপনার নব্বই টাকা।
হুম, আচ্ছা, তারপরে এটা রেট কত পড়বে?
এইটাও পড়বো ষাট টাকা। এটি যা আছে এখানে যা আছে সবটি নব্বই টাকা, সব নব্বই টাকা,
হুম, সবটি নব্বই টাকা, মানে এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, সব নব্বই, সব নব্বই টাকা পিস।
সব নব্বই টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই?
জি, সব নব্বই টাকা পিস। তো এই কালেকশন তো তাহলে সারাদিনই দেখান যাবে।
হুম হুম হুম
এই যে গেঞ্জি টেঞ্জি যা আছে আপনার, এই যে মার্বেল স্ল্যাব, তারপরে কলার গেঞ্জি, এগুলি দেখাইলে অনেক সময় নিব, ভিডিও লম্বা হইব, লম্বা হইলে ভিডিও কেউ দেখতে চায় না।
হুম আচ্ছা, মানে বইলা দিলেন যেগুলো আছে।
হ্যাঁ, এখানে জি এই যে আছে, মানে নাই বলতে এরকম এরকম কোনো কিছু নেই, আইটেম আছে অনেক।
হুম,
এখানে আইটেম আছে আমার ক্যাশের সামনে আইটেম আছে দশ বারোটা।
আচ্ছা আচ্ছা, স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে মোজা সব কিছু এখানে আছে, হাত মোজা।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই আছে। ভিডিও দেখে আসলে আমি সব কিছু পার্ট বাই পার্ট তাদের দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের দোকানের নাম ঠিকানাটা আরেকবার বলবেন।
আমাদের দোকানের নাম হলো আপনার Saima garments and hosiery, city market নিচতলা, দোকান নাম্বার নয়শো একাশি বিরাশি।
হুম, আচ্ছা, তো তাহলে ভিডিওটা শেষ করলাম নাকি?
আল্লাহ হাফেজ।
তো দর্শক, অনেক কালেকশন দেখাইছি, আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে যে কোনো রিয়াক্ট দিতে পারেন এবং ইউটিউবে ডিসলাইক করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।